কি বেটুপিওয়ালা, কি দাড়িওয়ালা, কি বেদাড়িওয়ালা, কি মদখোর, কি গাঁজাখোর, কি নামাজি, কি বেনামাজি, সকলে লাইন লাগিয়ে দেয়। যেহেতু তাদের দেশে এমএলএ নাই, এমএলএ হলো আমাদের দেশে, এই জন্য তারা আসে। কিন্তু তিনি কি চায় যে অশান্তি হোক কোনো জায়গা? চায় না। আমিও চাই না, তিনিও চায় না। কিন্তু কিছু লোক আছে খসলতলা, তারা চায় দুনিয়াতে রক্ত ঝরুক, অশান্তি হোক, মারামারি হোক, দ্বন্দ্ব হোক। রব্বুল আলামিন আল্লাহ পাক পাক কালামুল্লাহ শরীফে জানান, কদ জাআকুম মিনাল্লাহি নূর ওয়া কিতাবুম মুবিন। আল্লাহ পাক বললেন, বিশ্বের বান্দা বান্দিরা শুনে নাও, জেনে নাও, আমি রব্বুল আলামিন আল্লাহ পাক তোমাদের কাছে দুটি নিয়ামত পাঠিয়েছি। ওয়া আম্মা বিনিমাতি রাব্বিকা ফাহাদ্দিস, এমন একটা নিয়ামত তোমাদের কাছে পাঠিয়েছি যে নিয়ামতের শুকরিয়া আদায় করে তোমরা ইলাল মাহাদি ইলাল লাহাদ, মায়ের কোল থেকে নিয়ে কবর পর্যন্ত শেষ করতে পারবে না। জোরে বলুন না সুবহানাল্লাহ। শুনতে হবে, জানতে হবে, বুঝতে হবে। তাহলে রসুল বললেন ইলাল মাহাদি ইলাল লাহেদ, মায়ের কোল থেকে নিয়ে কবর পর্যন্ত তোমরা শিক্ষা অর্জন করো। আজকের মৌখালীর জমিনে তাম্বুল দেয় ফিশারি এলাকায় এই যে দুটো বুড়ো ছিল বয়স্ক বাবাজি, সাহার আলী মোল্লা আর আশার আলী মোল্লা, তাই কি নাকি নসিব আলী মোল্লা, সাহার আলী মোল্লা, নসিব আলী মোল্লা। তাহলে এই দুই বৃদ্ধ বাবাজি থেকে এতগুলো ফারকা বার হয়েছে, এতগুলো উইকেট, আর সেই উইকেটের দ্বারায় তারা বহু পাপ প্রতিবাদ করে একটা জায়গা আজকের আল্লাহ পৌঁছে দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। সেটা হলো কি, একটা জান্নাতে যাবার একটা রাস্তা। এই যে একটা মাদ্রাসা করেছে, মহিলা মাদ্রাসা, সাথে তো একটা মসজিদ ঘর আছে অনেক দিন, কিন্তু রসুল বললেন ইলাল মাহাদি ইলাল লাহাদ, তোমরা হায়াতে থাকাকালীন, জীবিত থাকাকালীন শিক্ষা অর্জন করো। তাহলে শিখতে হলে মাদ্রাসার প্রয়োজন। আর মাদ্রাসা করেছে তা করেছে লেডিস মাদ্রাসা, মহিলা মাদ্রাসা।
মায়েদের গর্ভটা যদি পবিত্র থাকে, মায়েদের গর্ভটা যদি ভালো থাকে, তাহলে আব্দুল কাদের জিলানী পুনরায় পৃথিবীতে আসবে, কিন্তু পুনরায় নবী আসবে না। আসবে? নবী আসার দরজা বন্ধ হয়ে গেছে। আব্দুল কাদের জিলানী আসতে পারে, মায়ের গর্ভ যদি পবিত্র থাকে, ভালো থাকে, ছোচা কুকুরের হাত থেকে যদি মায়ের গর্ভটা হেফাজত করে। মুসলমানেরা, নওজোয়ানেরা, যুবকেরা, তাহলে রব্বুল আলামিন আল্লাহ পাক বললেন দুটি নিয়ামত পাঠিয়েছি। একটি নিয়ামত হলো কোরআন পাক, দ্বিতীয় নিয়ামত হলো নবী পাক। নবী পাককে কিন্তু আপনি আমি দেখি নাই। আপনার আমার ঘরে কোরআন রয়েছে, কোরআন দৈনন্দিন আপনার আমার ঘরে তেলাওয়াত হয় বাবা। কিন্তু রব্বুল আলামিন আল্লাহ পাক বললেন দুটি নিয়ামত। হাদিস বিশারদগণ লিখেছে নবী পাক হলো নূর, মানে একটা আলো, একটা লাইট, একটা জ্যোতি। বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মান হাব্বা সুন্নতি ফাকাদ হাব্বানি ওয়া মান হাব্বানি কানা মাই ফিল জান্নাহ। রাসূলুল্লাহ সুন্নাতগুলো তোমরা আঁকড়ে ধরবে, আর এই সুন্নতের বাবরকতে নবীজির নুরানি চেহারাটা আপনাদের সম্মুখে যাবে। অন্ধকারে চললে যেমন লাইট লাগে, শিরক বিদআত কুফরি হারাম মদ জিনা করে তাড়িকত থেকে বাঁচতে হলে বিশ্বনবীর সুন্নতি লাইটটা যদি আপনার ভিতরে থাকে, তাহলে আপনি মদ থেকে বাঁচতে পারবেন, জিনা থেকে বাঁচতে পারবেন, বন্দুক থেকে বাঁচতে পারবেন, সুদ থেকে বাঁচতে পারবেন, মদ থেকে বাঁচতে পারবেন, গাঁজাখোর তাড়িকোর অন্যায় অপরাধ মিথ্যা রাহাজানি থেকে বাঁচতে পারবেন। নবীর সুন্নাত যদি আপনার ভিতরে না থাকে, আপনি কিন্তু বাঁচতে পারবেন না। রব্বুল আলামিন আল্লাহ পাক পাক কালামুল্লাহ শরীফের তিন পারার লাস্ট পৃষ্ঠার ভিতরে আল্লাহ পাক জানান, ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালা ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। বান্দা, তোমরা পৃথিবীর জমিনে আমি রব্বুল আলামিন আল্লাহ পাক জানিয়ে দিলাম, তোমাদের নামাজ, রোজা, হজ, যাকাত, নবী দিবস সালে সব যাই করো না কেন, সেটা যদি ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, ইসলাম ধর্মের অনুযায়ী যদি না হয়, মান হাব্বা সুন্নতি ফাকাদ হাব্বানি ওয়া মান হাব্বানি কানা মাই ফিল জান্নাহ। রাসূলের সুন্নতের ভিতরে যদি না হয়, আল্লাহ পাক বললেন ওটা কুল্লু মান আলাইহা ফান ওয়ায়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। কিয়ামতের ময়দানে, হাশরের ময়দানে আল্লাহ পাক বললেন ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন, ওটাকে বাজেয়াপ্ত করে দেওয়া হবে, ওটাকে সিল করে দেওয়া হবে। তাহলে আমরা পৃথিবীর জমিনে আজকের নবী দিবসে আসলাম, এ জায়গায় একটা মাদ্রাসা আছে যাতে কলঙ্কর দাগটা যাতে না লাগে। যুবক জোয়ান, নামাজির ছেলে, হাজির ছেলে, ইমামের ছেলে কোন লজ্জায় বাজারে এসে আড্ডা মারে। যেহেতু এ জায়গায় একটা মহিলা মাদ্রাসা রয়েছে, এই মহিলা মাদ্রাসায় যদি একটা রিপোর্ট খারাপ হয়ে যায়, ও জনগণ, নওজোয়ানেরা, যুবকেরা, তাহলে আমাদের যুবক জোয়ান ছেলেদেরকে এদেরকে সতর্ক করার দরকার আছে কি না? দরকার আছে কি না? তাহলে মায়ের গর্ভ যদি ভালো থাকে, পুনরায় আব্দুল কাদের মঈনুদ্দিন মতো, খাজা আজমিরি হুজুরের মতো, আশরাফ আলী থানভীর মতো, ইমাম গাজ্জালির মতো, মুজাদ্দিদ জামান দাদা হুজুর পীর কিবলার মতো, আপনি করে খাজা মঈনুদ্দিনের মতো আল্লাহর ওলি বান্দা বান্দিরা কিন্তু আসার একটা রাস্তা পেয়ে যাবে। বাগান যদি ভালো হয় ভালো ফল ফলবে বাবা, বাগান যদি খারাপ হয় ভালো আশা করা যাবে না, ভালো আশা করা যাবে না। বাগান তৈরি করতে হবে ভালো। হাঁড়ি যদি ছিদ্র থাকে, চাল দিয়ে জাল দিলে ও উনুন জ্বলবে না, ঘন ঘন লিপে যাবে, ভাতও হবে না, ওর কপালে ভাত পাওয়া বড্ড দুষ্কর। আজকের তামাম পৃথিবীতে আপনি ঘুরে দেখেন, তামাম পৃথিবীতে কি অশান্তির আগুন দাউ দাউ করে চলছে। সকলে একটা একটা ভাগ হয়ে গেছে। কেউ বলছে আমি মমতার পার্টি, কেউ বলছে আমি সিপিএম, কেউ বলছে আমি তৃণমূল, কেউ বলছে আমি আব্বাসের পার্টি করি, কেউ বলছে আমি এমএলএ সাহেবের পার্টি করি। এই গত এগারোই রবিউল আউয়াল ও সে রাজাপুরে দাউদ ছিল, তা দুর্গাপুরের ভিতর দিয়ে যাচ্ছে, তো সেখানে দেখলাম আড়াইশো থেকে তিনশো পুলিশ, আপনারা খবর নিয়ে দেখতে পারেন। তা আমি জিজ্ঞেস করলাম এখানে কি হয়েছে বাবা? তাহলে এখানে ভাই ভাই দ্বন্দ্ব হয়েছে, মানে ভাসুর ভাতর লাথি মেরে দাঁতগুলো ভেঙে দিয়েছে। আব্বাসের পার্টি করে, তাহলে আব্বাসের পার্টি হোক এমএলএর পার্টি হোক, সে তো মুসলমান। তাহলে আমরা একটু সবর করতে পারি না, আমরা একটু ধৈর্য ধরতে পারি না? না আল্লাহ শক্তি দিয়েছে বলে, ঘরে বন্দুক আছে বলে, গুলি আছে বলে বাপ কোনটা বুঝবো না, দুশ্মন কোনটা বুঝবো না, বাপের বুকে দে ফায়ার করে, এটা কি মুসলমানের নীতি? এটা আবু জেহেলের জামানায় ছিল।
আবু জেহেলের নীতিটা আজকের উম্মতে মুহাম্মাদের ভিতরে কেন আসবে? তারা তো এক সময় রাসূলুল্লাহ হাবিবুল্লাহ তেতাল্লিশটা বছর যে মেহনত করেছে, তেষট্টিটা বছর জীবন যাপন করেছে পৃথিবীর জমিনে, কিন্তু তেতাল্লিশ বছর যে মেহনত করেছে, পরিশ্রম করেছে, যে ঠাকুরের বিরুদ্ধে, যে পুজো মণ্ডপের বিরুদ্ধে, যে মদের বিরুদ্ধে, যে গাঁজাখোরের বিরুদ্ধে, যে জিনার বিরুদ্ধে, আজকের মুসলমানদের ঘরে কেন এগুলো? আজকের এমন সরকার, জালিয়াত সরকার, শালা বেঈমান, এই নরেন্দ্র মোদী শালা বেঈমান, শালা মসজিদ বন্ধ করে দিচ্ছে, মাদ্রাসা বন্ধ করে দিচ্ছে, আর মদের দোকানগুলো খুলে দিচ্ছে। তা আল্লাহর কাছে লাখ লাখ শকর যে বেশ্যাগুলো বেশ্যাখানাগুলো বন্ধ আছে। তামাম পৃথিবীতে আল্লাহ বলেছেন, তামাম পৃথিবীতে অশান্তির আগুন, তামাম পৃথিবীতে দেশে দেশে জিনাখোর, মদখোর, গাঁজাখোর, বেনামাজি যখন বেড়ে যাবে, আল্লাহ আসমান থেকে গজব দেবে। এই যে একটা করোনা ভাইরাস এসেছে, একটা গজব না? এমন গজব দিয়েছে বেশ্যাখানার দরজা বন্ধ হয়ে গেছে, মদখোরের দরজা বন্ধ হয়ে গেছে, লোকের দোষ ফেলা বন্ধ হয়ে গেছে। বলে ওর সঙ্গে মিশবে না যদি করোনা মানে চলে আসে। এই করোনা দেখে ভয় করছে, কিন্তু আজরাইলকে দেখে ভয় করে না। আমি তো বলবো করোনা আল্লাহ দিয়েছে লাখ লাখ শকর। করোনা হলে তো হট করে মৌত হবে না, আর আজরাইল যদি হট করে গলা টিপে ধরে তওবা পড়ার সুযোগ পাবে। কিন্তু করোনা হলে আপনার জ্বর হবে, সর্দি হবে, আল্লাহর কাছে তওবা পড়ার সুযোগ পাবেন, আল্লাহর কাছে মাফি মাঙ্গার সুযোগ পাবেন। তাহলে আল্লাহর কাছে চান। আমার নওজোয়ানেরা, যুবকেরা, আমি আপনাদেরই নেক সন্তান, আপনাদেরই এলাকারই সন্তান, জাত হিসেবে, পাড়া প্রতিবেশী হিসেবে কিছু আমার দায়িত্ব থাকে। এই জন্য কিছু বলতে গিয়ে কিছু বলে ফেললাম। যদি মনে কোনো দুঃখ লেগে থাকে আল্লাহ রাস্তায় ক্ষমা দেবেন। অন্য দিক দিয়ে ভুল হলে ক্ষমা করার মালিক হলেন আল্লাহ। আমরা একটু ফিরে আসি বাপ। কতদিন আমরা এরম জীবনযাপন করব। আমরা যারা বেনামাজি আছি নামাজি বেনে যাই, আমরা যারা অন্যায় অপরাধ পথে চলছি ইহদিনা সিরাতাল মুস্তাকিমের পথে চলি। আর এই মাদ্রাসাটাকে আমরা একটু ভালো করে দেখভাল করি, যাতে আমাদের ঘরের মেয়ে ছেলেরা, আপনার ঘরের মেয়েরা যাতে পুনরায় আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহির মতো পীর, খাজা মঈনুদ্দিনের মতো পীর, আবু বাক্কারের মতো পীর, পাঁচ হুজুর পীর কেবলার মতো পীর তারা পৃথিবীর জমিনে প্রসব করতে পারে।
যাদের ওসিলায়, যাদের গর্ভ হাঁড়ি ভালো থাকলে সমস্ত কিছু ভালো ফিরে পেতে পারবো বাবা। আল্লাহ পাক আপনাকে আমাকে সকলকে বাঁচার মতো তৌফিক দেন। একটু তাকবীর দেন নি, নারী তাকবীর, নারী তাকবীর। কি এখানে আবার সেই আহলে হাদিস ঢুকে গেছে নাকি বলতি? এটা তাকবীর জোর হচ্ছে না? আহলে হাদিস তো মনে হয় খবর খারাপ। ফের তাকবীর দেন, নারী তাকবীর, হিজবুল্লাহ। আর ফুরন তাকবীর জানা আছে? ফুরন, এটা ফুরন তাকবীর দাও দেখি। নারী তাকবীর, নারী তাকবীর, হিজবুল্লাহ। মহান নবী দিবস, মহান নবী দিবস। দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি।